গাই গরু কিনা লাগে, গরু কিনলে গরু ভিডিওগুলো দিলে তাহলে ভিডিওটা আরো ভাইরাল হতো, কারণ গরু নাই না। তো বন্ধুরা আরেকটা গাই দুনি করবে ভাইটা, ওই যে দেখো, এটাকেও দুনি করবে আর এটাকেও বলে বিক্রি করবে। দেখি এটার কতখানি দুধ হয়। এটা বাচ্চাটা বড় হয়ে গেছে, গাব আছে না?
এটা বাচ্চাটা বড় হয়ে এটা গাব আছে।
তো দেখো এই ভাইয়েরই গাই দুনি গরু, ভাই গাই দুনি করবে, আর তোমরা একটু দেখতে থাকো।
এটা জেনে এসে বানান ভাই, এটা কোনো টেনশন নেই।
তাই নাকি? মানে চুপচাপ
বাইরে বানাও ঘরে বানাও কোনো টেনশন নেই।
এগুলো জায়গা দিয়ে দিব না,
ওই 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 বাগান ওই ওই আলটা
জায়গা আছে আবার। ব্যাংকতলের গরু
হুম।
বাইরে বাই করে বাই করে রাখা না, তাই নাকি?
এটা মাত্র আধা কেজি দুধ আছিল, এটা আধা কেজি দুধ আছিল মাত্র।
আর আধা কেজি দুধের থেকে তুমি খাওয়াটা কত কেজি আনছো?
এখন 4 কেজি হতো হয়, 4 কেজি 3.5 কেজি হয়। আর কতই হবো এখন দেশি করে স্যার, কতই আর হবো এখন বাছুরও বড় হয়ে গেছে না।
দেশি ক্রস তো এটা না? দেশি ক্রস। আর ঘাস নাই কিছু না।
হ্যাঁ টানটা ওটা হয়ে গেছে।
আচ্ছা গরুর বাটে তেল দাও কেন? আমাকে অনেক ভাই কমেন্ট করে আর কি যে গরুর বাটে দিদি ভাই তেল লাগাও কেন? তো ভাইটাকে জিজ্ঞাসা করছি তেল লাগাও কেন গো ভাই?
নাহলে বানানোর দিকদার হয় না,
হ্যাঁ এই যে দেখো, তোমরা তো আমাকে জিজ্ঞাসা করো যে দিদি ভাই তুমি গরুর বাটে তেল লাগাও কেন? তেল লাগাই হলো গরুর যাতে বাটগুলো যাতে মানে মানে তেল তেলা হয়, তাহলে মানে গরুর বাটটাকে দুনি করতে সুবিধা হয়, সেজন্য কিন্তু আমরা তেল লাগাই।
বানাই আরাম হয়। হুম
তো তোমাদেরকে ওই যে ভাইটার মুখের থেকে শোনাইলাম। ওই যে আরেকটা ভাই আছে, এটা কি বলে দেখি তো, শোনাও তো।
ও তেল দিলে পানানোর সুবিধা হয়, পিছলে হয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তো তোমাদের কমেন্টের উত্তরগুলো।
হ্যাঁ,
কয়টা গরু আছে তোমার বাড়ি?
আমার বাড়ি তো 10টা আছে।
বিক্রি করবা?
বিক্রি করবো।
কয়টা করবা বিক্রি?
হ্যাঁ, পারলে তো দুইটা বিক্রি করবো।
দাম কত করে?
1 লাখ।
এক একটা 1 লাখের কম নাই। দুধ আছে কতটুকু?
দুধ আছে, আছে 15-16।
15-16 কেজি করে আছে, তাই নাকি? তো তোমার বাড়িতে যাবো একদিন, গরু দেখে আসবো, যদি পছন্দ হয় সাথে সাথে তুলে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, যা হ্যাঁ,
আব্দুল ভাই, তুমি যে দুধ দুনি করো না, তার থেকে আমি ভালো পারি, বুঝছো তো?
হুম হুম হুম।
হুম। এতদিন ধরে গরু পালে গাখির দুনি করতে পারে না। আমার গাখিরে জানো কত কত মিলিয়ন ভাই বোনেরা সাপোর্ট করেছে আমাকে, তাই না বন্ধুরা বলো? আমার গায়ে দুনি করা তোমাদের পছন্দ হয় না বলো?
না না, ঠিক আছে।
আমি সেই গায়ে দুনি করতে পারি একদম, কিন্তু এখানে দুনি করলাম না, কারণ হলো একজনের গরু আরেকজন দুনি করবো, দুটো অল্প কমও
হ্যাঁ, না না।
এটা তো করাই তো।
হতে পারে, সেজন্য আমি দুনি করে দেখালাম না। তাই আমার বাড়িতে গরু নিয়ে যেয়ে তোমাদেরকে গায়ে দুনি করে দেখাবো, তার আগে আমি গরু দুনি করে দেখাবো না তোমাদেরকে।
আর আমি একটা গরু কেনার জন্যই আসছি ভাইয়ের বাড়িতে। তো ভাই একটাকে বিক্রি করবে বললো, কিন্তু হলো 2 উষারের দুধ আসে। একটা দাম কত চাইলে জানি ভাইটার? 75,000।
না এমনি আমি এখন চাওয়া দামটা আমি তো 85,000 চাইছি, কিন্তু এখন বেচাটা তো ওটা কাস্টমার কোনাই না, এখন ওটা কত কয়।
মানে 85,000, এখন হলো 75,000। আমি আর কি মানে 85,000 টাকা দাম চাইছে আর কি।
হুম।
তখন এখন কত হলে দিবে আমি জানি না, দামাদামি করবো আর কি। তো দেখি দামাদামি করে কতটুকু আসে, যদি পছন্দ মানেই হয় তাহলে আমি দামাদামি হলে আমি নিয়ে যাবো আর কি। তাহলে কেননা তোমাদেরকে Cow Milking দেখানোর জন্য গরুটা কিনে আমার দরকার আর কি।
দশ দশ।
ছেড়ে দে বাছুরটা, দেখি আমি তোকে ছাড়ি, দাঁড়া।
হুম,
যাও এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
দাঁড়া, নিয়ে যাই এখানে নৌকা
ভাই আর দুধ আছে তো?
ওই যে ছোট
আস্তে থাকে আসলে বাসার থাকে
তাই নাকি?
দামে 5 কেজি দিতেছে।
দিয়ে তো দুধ আছে নাকি আরো?
না, তো আছে কিচ্ছু কেন, ওই একদম সাধু জিবে হচ্ছে
হ্যাঁ ঠান্ডা।
আব্দুল, ছোট দামে 5 কেজি লাগে।
কিচ্ছু খাবো না। হ্যাঁ
চারিদিকে তো
একদম কিচ্ছু খাবো না, এবারে একদম যেটা সাধু না।
ফটো না, ফটো না, ভিডিও করতে হবে।
ছোট দামে 5 কেজি লাগে।
আমার বড় চেহারা দেখে বলবে বন্ধুরা যে আমি বলে গায়ে ধুনি করার মানুষ। দেখো বন্ধুরা, দেখছো
মানুষদের কিন্তু দৌড় মানাইতেছে না,
আমি বলে গায়ে ধুনি করার পারি না।
বুঝছো?
দেখছো দিদি ভাই কি বলে?
মানুষদের কিন্তু দৌড় মানাইতেছে না।
দিদি ভাই দেখছো কি বলতেছে? আমার গায়ে ধুনি করা ভিডিও কত ভাই বোনেরা সাপোর্ট করছে জানো?
দেন বাচ্চা।
ও দুধ আছে কিন্তু, এই দেখো দুধ আছে।
হুম।
তো বাছুর খাক বন্ধুরা, তো যাই এখন বাড়ির দিকে রওনা দেই।